Hello guys, welcome to my another vlog. আর আজকে আছে আবার একটা নিউ স্পেশাল ভ্লগ। আর আমি এখন একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলার দিকে, আর ঘুম থেকে উঠে আমার একটা জায়গায় যাওয়ার ছিল। তো চলো রেডি হই, কিন্তু কী পরবো সেটাই চিন্তা করে আর বাঁচি না। চলো দেখা যাক কী পরা যায়। সো ফাইনালি আমি ড্রেস তো সব বের করে নিয়েছি, বাট এগুলোর মধ্যে কী পরবো, কুর্তি পরবো না জিন্স টপ পরবো, এই ভেবে ভেবে মাথাই খারাপ হয়ে যাচ্ছে। এক এক করে জামা বের করছি, দেখছি, বাট কোনোটাই মনে হচ্ছে কোনটা পরবো আর কোনটা পরবো না। একবার মনে হচ্ছে এই ব্লুটা পরি, আরেকবার মনে হচ্ছে পিঙ্কটা পরা যায়, আরেকবার ভাবছি ইয়েলোটা পরা যায়, কিন্তু কোনোটাই বুঝতে পারছি না কোনটা পরলে বেটার লাগবে। তাই ভাবলাম ড্রেস পরেই দেখা যাক। সো আমি ব্লু কালারের এই কুর্তিটা পরে দেখলাম যে কেমন লাগছে। তো ফার্স্টে আমার ফোনের সেটিংটা ঠিক হচ্ছিলো না, তার জন্য আমি একটু ভালো করে দাঁড় করিয়ে দিলাম। দেন আমি রেডি হলাম এবং ড্রেসটা পরে দেখছিলাম কেমন লাগছে, বাট ড্রেসটাতে ঠিক সেরম পারফেক্ট ফিল হলো না, যার জন্য মনে হলো যে একটু অর্ডার লাগছে। তো চলো এটাও চেঞ্জ করা যাক। চেঞ্জ করে আমি আবার ইয়েলো কালারের কুর্তিটা পরলাম। এটা পরে মনে হচ্ছে একটু বেশি চকচকে আর ভালো লাগছে না। এটা পরেও ঠিক স্যাটিসফাইড হলাম না। সো এটাও আমি ভাবলাম চেঞ্জ করে দিলে হয় না, পরে যাব। বাইরে গেলাম, বাইরে যেয়ে মাকে দেখালাম, মা বললো ভালোই লাগছে, দিদিও বললো ভালো লাগছে, বাট আমার পরে স্যাটিসফাইড ফিল হলো না। তাই ভাবলাম এটাকেও চেঞ্জ করে দেখি, হয়তো অন্যটা পরে দেখি, ওটাতেও যদি নিজের ভালো লাগে তাহলে ওটাই পরবো। বারবার অন্যটাকেও এদিক থেকে ওদিক করলাম। দেন ফাইনালি আমি এই কুর্তিটা পরলাম। এই কুর্তিটা পরে আমার একটু কমফোর্টেবল ফিল হচ্ছিলো, তো ভাবলাম ঠিক আছে তাহলে এটা পরেই যাওয়া যাক। তারপরে আমি একটুখানি হালকা মেকআপ করে নিলাম আর রেডি হয়ে গেলাম। যেহেতু দিনের বেলা যাচ্ছি, অ্যাকচুয়ালি আমার একটা ফ্রেন্ডের বোনের অন্নপ্রাশন, এবার দিনের বেলায় গেছি কারণ রাত্রেবেলা যাওয়ার মতন সিচুয়েশন ছিল না, আর দিনের বেলায় অনুষ্ঠান ছিল, তাই দিনের বেলা যাচ্ছিলাম। তো রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি, আর বাইরে আমার আরও দুজন ফ্রেন্ড বসে আছে। তো আমি রাস্তায় এসে দাঁড়িয়ে পড়লাম এবং আমার আর দুজন ফ্রেন্ড আসার কথা ছিল, কিন্তু ওরা লেট করছিলো দেখে ওদের ওয়েট করছিলাম রাস্তার ধারে বসে। দেন ফাইনালি ও চলে আসলো এবং ওদের সাথে আমরা চলে গেলাম যেখানে ইনভাইট, I mean ফ্রেন্ডের বাড়ি সেখানে। এই যে অন্নপ্রাশন সাজিয়েছে, আর আমরা গেছিলাম সবার লাস্টে, সেহেতু সাজানো সব একটু ওলট পালট হয়ে গেছিলো। প্রথমের দিকে হয়তো সুন্দর সাজিয়েছে, বাট লাস্টের দিকে যেহেতু গেছি তাই একটু উল্টাপাল্টাভাবে সাজানো আছে। আর তারপরে আমরা সবাই মিলে একটু হাঁটতে বেরোলাম এপাড়া ওপাড়া। তো এদিকে আবার সুন্দর কয়েকটা গোলাপ ফুলের গাছ ছিল, তাই দেখে আমাদের সবারই একটা করে গোলাপ নেওয়ার ইচ্ছা হলো, কিন্তু গোলাপগুলো এত ওপরে ছিল যে গোলাপগুলো নেওয়াই হলো না। দেন আমরা ছবি তুলছিলাম, এদিকে ওরা তিনজন ছবি তুলছে আর আমি এদিকে দাঁড়িয়েছিলাম। তারপরে আবার আমিও ছবি তুলে নিলাম।
প্রথমে ওরা তিনজন তুললো, তারপরে আমাকে ডাকলো,
দেন আমিও গেলাম, আমরা সবাই অনেক ছবি তুললাম। তারপরে চলে আসলাম খাবার এখানে। এখানে এসে দেখি এ আবার কেমন স্টাইলের উনুন, আমি এরকম উনুন কোনো দিন দেখিনি। ইনভাইট বাড়ি হোক আর যেখানে হোক, এরকম আমার আগে কখনো দেখা হয়নি। তো দেখে খুব আমার মনে হলো যে এটা ক্যাপচার করা উচিত, তো আমি ওটা ক্যাপচার করে নিলাম। আর এখানে ছিল বাচ্চাটা, মানে অন্নপ্রাশনের মেন স্টেজ এখানে বসিয়েছিল, আর এদিকে আছে রাধাকৃষ্ণের মন্দির। তো সব মিলিয়ে খুব ভালোই কাটলো আমাদের দিনটা। বেশিরভাগটা আমরা ছবিই তুললাম। তারপরে আমরা বসে গেলাম খেতে। যেহেতু এখানে মানে বৃহস্পতিবার আজকে, আর কীর্তন দিয়েছিল অন্নপ্রাশনে, তাই নিরামিষ খাবার ছিল। তবে নিরামিষ হলে কী হবে, খুব ভালো লেগেছিলো। দেন খাওয়া দাওয়া করার পরে আমরা বাড়ি চলে আসলাম এবং আমার কিছু মেডিসিন কেনার ছিল বাবার জন্য, তাই মেডিসিন কিনতে দোকানে গেলাম। ওই একটা মেডিসিন তো পেলাম, বাট আরেকটা মেডিসিন পাচ্ছিলাম না, তাই আরেকটা দোকানে গেলাম মেডিসিনটা নেওয়ার জন্য। দেন ফাইনালি মেডিসিন কেনার পরে একটু বাজার করতে গেলাম। যেহেতু পরের দিন পুজো ছিল, তাই একটু ফল আর কিছু সবজি কেনার ছিল, সেগুলো কিনে চলে গেলাম টিউশন পড়াতে। আর আমার এই ফল বাজার করতে, ওষুধ বাজার করতে আমার অনেকটা লেট হয়ে গেছিলো, যার জন্য ওম একটু এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছিলো, বলে এত লেট ম্যাম। বাট তাও তারপরে পড়ানো স্টার্ট করলাম। বেশিক্ষণ পড়ানো যায়নি, যেহেতু আমার একটু লেট হয়ে গেছিলো, তাই আমি বেশিক্ষণ পড়াতে পারিনি। আমি প্রায় 7:45টার দিকে পড়াতে গেছিলাম অ্যান্ড 9:30টার মতন বেজে গেছিলো আমার বাড়ি আসতে। যেহেতু আমার এদিকে বাজার করতে লেট হয়েছে, ইনভাইট বাড়ি থেকে আসলাম, তাই সব মিলিয়ে আমার একটু লেট হয়ে গেছিলো। সো লাস্টে তারপরে ওমকে পড়াতে বসলাম। আর এই দেখো বইপত্র কীভাবে ছড়িয়ে আছে। ওমকে পড়িয়ে তারপরে বেরালাম, বেরিয়ে বাড়ি এসে একটু আয়নার সামনে একটু সামান্য পরিমাণে আমার কেমন লাগছে সেটা ভালো করে যেহেতু ভিডিও করা হয়নি, তাই এসে একটু আয়নার সামনে নকশা করছিলাম। সো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার লুকটা কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একদম ভুলো না। So tata, subscribe to my channel and like করো, কমেন্ট করো। বাই।